মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশি প্রবাসীরা ক্রমেই No to Land বা NTL সমস্যায় পড়ছেন। সম্প্রতি এক ঘটনার তথ্য অনুযায়ী ৯৮ জন বাংলাদেশিকে বিমানবন্দরে আটকে রেখে ফেরত পাঠানো হয়েছে। এই ঘটনার কারণে প্রবাসী সমাজে উদ্বেগ ও ক্ষোভ দেখা দিয়েছে। অভিবাসন বিশেষজ্ঞদের মতে, ভিসা থাকা সত্ত্বেও চূড়ান্ত অনুমতি দেয় ইমিগ্রেশন বিভাগ। বিশেষ করে বাংলাদেশিদের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা নেওয়া হয়, কারণ অতীতে অনেক পর্যটক ভিসা নিয়ে গিয়ে অবৈধ কাজ করছেন বা ভুয়া নথি ব্যবহার করছেন। ফলে প্রতিটি যাত্রীকে বিমানবন্দরে কড়া যাচাইয়ের মুখে পড়তে হয়। NTL এর সাধারণ কারণগুলোর মধ্যে রয়েছে ভ্রমণের উদ্দেশ্যে যথাযথভাবে প্রমাণ করতে ব্যর্থ হওয়া, হোটেল বুকিং বা আমন্ত্রণ পত্র না থাকা, পর্যাপ্ত নগদ অর্থ বা বৈধ ক্রেডিট ডেবিট কার্ড দেখাতে না পারা, পূর্বের ওভারস্টে বা আইন বিরুদ্ধ কার্যকলাপ, নথিতে অসঙ্গতি বা জালিয়াতি। অনেক সময় যাত্রীদের দ্বিধাগ্রস্ত বা পরস্পর বিরোধী উত্তর দেওয়ায় কর্মকর্তাদের সন্দেহ জন্মায়। NTL এড়ানোর জন্য সব নথি প্রস্তুত রাখা, পর্যাপ্ত নগদ ব্যবহার করা ও আত্মবিশ্বাসী আচরণ করা জরুরি। আন্তর্জাতিক নিয়ম মেনে ভ্রমণ করলে ভবিষ্যতে প্রবেশ সহজ হবে ও প্রবাসীরা আন্তর্জাতিকভাবে ইতিবাচক ভাবমূর্তি গড়তে পারবেন। প্রবাসীদের জন্য বিশেষ সতর্কতা, ভিসা থাকলেই সবকিছু নিশ্চিত নয়। বিমানবন্দরে কর্মকর্তাদের প্রশ্নের উত্তর স্পষ্ট, নির্ভুল ও আত্মবিশ্বাসীভাবে দিতে হবে। হোটেল বুকিং, আমন্ত্রণপত্র, পর্যাপ্ত নগদ ও বৈধ কার্ড সঙ্গে রাখা প্রয়োজন। পূর্বের কোনো ওভারস্টে বা আইন বিরুদ্ধ কার্যকলাপ থাকলে তার সঠিক ব্যাখ্যা দেওয়া জরুরি। সংক্ষেপে, কুয়ালালামপুর বিমানবন্দরে বাংলাদেশিদের NTL সমস্যা প্রমাণ করছে সঠিক প্রস্তুতি কতটা জরুরি। প্রবাসীদের উচিত সব ধরনের নথি সঠিকভাবে প্রস্তুত রাখা, আন্তর্জাতিক ভিসা নিয়ম মেনে চলা ও আত্মবিশ্বাসী আচরণ প্রদর্শন। সঠিক প্রস্তুতির মাধ্যমে ভবিষ্যতে এমন সমস্যার সম্ভাবনা অনেকাংশে কমানো সম্ভব।